ফেরেশতাদের থেকে দোয়া পাওয়ার আমল। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মালাইকাতু তুসাল্লি আলা আহাদিকুম মা দামা ফি মুসাল্লাহুল্লাযী সাল্লা ফিহি। ফেরেশতারা ওই মুসল্লির জন্য ততক্ষণ পর্যন্ত দোয়া করতে থাকে যতক্ষণ পর্যন্ত মুসল্লি যেখানে নামাজ পড়েছে সেখানে বসে থাকে, মালাম ইউহদিস, এবং ওযু না ভাঙ্গে। তাকুলু আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু। ফেরেশতারা ওই মুসল্লির জন্য দোয়া করতে থাকে এবং বলতে থাকে, হে আল্লাহ, আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, আল্লাহুম্মা রহামহু, হে আল্লাহ আপনি তার উপর রহম করেন। এভাবে ফেরেশতারা দোয়া করতে থাকে। আমরা যখন নামাজ শেষ করি, মসজিদের মধ্যে বসে কিছুক্ষণ জিকির আজকার করি, তাহলে আমরাও ফেরেশতাদের দোয়া পেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফেরেশতাদের দোয়া পাওয়ার তৌফিক দান করুন, আমিন।